তো হাই বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে পাচ্ছেন Ghoruwa vlog। আজকে তোমাক দেখাম জল জীবন মিশন গুলেন যে আছে ওর মানে ফুল ডিটেলস। তো এইটা হল জে জে এম, দেখছেন জে জে এম। তো আজকে এর ভিতৰত কি কি আছে কি কি নাই অল ডিটেলস দেখাম। তো চলো ভিডিওটা দেরি না করা করি আরম্ভ করি। এইখন ফার্স্ট টাইম আসিয়ে পালাম, এটা একটা গেট, এখানে আমার ওচরেরে তালা দেওয়া, তো গতিকে মোক এই পাঁচফাল দিয়ে যাওয়া লাগবে। তো যা দেখে আসুন। তো বন্ধু এখানে দেখছেন গুয়া বাগান কি সুন্দর, এই যে উনিশ বিঘা বাড়ি ঝাড়, তার এখানে গুয়া বাগান দেখছেন, কলার গাছ ওই জায়গাতে আছে। এটা গেট পাঁচফাল দিয়ে দেখছেন, এখানে হল গেট। তো এদের গেট খান খুলে আছে। এই যে এই গোটা হল ট্যাঙ্কি, এটা হল একটা পাইপ লাইন, জল পড়ি আছে, পুরো ওভার হয়েছে জল, তার মানে লিক আছে মনে হয়। এটা জল এসে জমা হয়, ওইটা ফিল্টার হয়। তো গোটাই আজ তোমাক ফুল ডিটেলস দেখাম। এই শিলগুলো দেখছেন, এই শিলগুলো পরশুদিন মানে এগুলো বার করছে, কারণ কি কথা, এই শিলগুলো মানে জাম লাগিয়েছিল না, ফিল্টার মানে ভাল করে না হয়, তার জন্য মানে এই যে বেড়া টেরা দেখছেন একদম লাল লাল হয়ে গেছে, মানে জলটা পুরো লেতরা হচ্ছে। ফিল্টারটা বানাইছে কিন্তু ফিল্টারও ওরকম মানে কাম করে নাই, তো আরো মানে নতুন করে ছাপা করিয়েছে। দুই দিন মানে দুজন মানুষ মানে ছাপা করিল। তো দেখো কি কি আছে ইয়ার ভিতরত দেখছেন, এইটা দেখছেন একটা ফিল্টার, এইটা একটা খোপ, এই যে একটা খোপ, এই যে এদিকে আছে এই একটা খোপ, দেখছেন কত বড় সিস্টেম গুলো দেখছেন। আর এইটা দেখছেন মেন হল এই জায়গাত মানে এই যে ফুটো ফুটো গুলো দেখতে পাওয়া লাগছে না, জল ডাইরেক্ট। এইটা বোরিং দেখছেন, এই জায়গাত বোরিংটা খুঁটিটার ওই জায়গা দেখো একটা বোরিং আছে, এইটা বোরিং। এই বোরিংটার থাকে এই পাইপটা দিয়ে ডাইরেক্ট, এই দেখছেন এই পাইপটা এনতে ডাইরেক্ট হচ্ছে না, এইটা উঠে যেয়া এনতে যাওয়ার পরে এই কালা পাইপটা দিয়ে যায় ওই ট্যাঙ্কিটা, তারপরে ওই ঘরটাতে একটা মোটর আছে, ওই মোটর দিয়ে উঠিয়ে ফির এই পাইপটা ওঠে। এই পাইপটা যখন ওঠে না, এই জায়গা মানে পুরা মানে বালা দেওয়া থাকে, বালা শিল হাবি জাবি পুরা দেওয়া থাকে জায়গা, এটা পুরো ফিল্টার হইয়া এই যে দেখো দুইটা নালা, এইটা একটা নালা ওইটা একটা নালা, এদিকে জিয়া এইফাল দিয়ে বার হইয়া মানে পুরো এইফালে যায়। তো এগুলো তো দেখলি না, তো এলা দেখা মানে এর ফেসিলিটি কি কি। এই যে দেখছেন ট্যাঙ্কিটা, মেন ট্যাঙ্কিটা দেখো, এই যে কত দূর, বহুত উপরত মেন ট্যাঙ্কিটা দেখছেন। তো আগের থেকে তোমাকে দেখে দেন ঘরটার নজরা এরকম আগফাল খান দেখো না, পুরা বাগিচা বাগিচা লাগাইছে না, ভাল লাগছে একদম, ফুল টুল লাগাই দিছে, বঢ়িয়া লাগছে সিনারিটা। এই যে হল ঘরের আগফাল, দেখছেন ঘরটা কি সুন্দর। এটা আরো দেখ ব্যানারত কি দিছে, দেখছেন কি লিখে দিছে, পানি এই প্রাণ, জল জীবন মিশন, দেখছেন? বর্তমান সরকারের ঘরে ঘরে কল আছে, তাও না জানো যে সরকারে এইলে কেনে এত টাকা বলে, এইটা বলে কত এক কোটি কত দশ লাখ না বারো লাখ টাকা বলে খরচ গেছে। ভগবান জানে এত টাকা কেনে বা খরচ করছে। সরকারের ঘরে ঘরে আছে। তো এই যে এটা চাই থাকে এমার ঘরের লোকটা, এইখানে হল বিছনা, এই যে লাইট, যে সিলিং ফ্যান, এই যে একটা টেবিল, বাস খালি এক দেড় ঘন্টা খালি সুইচটা টিপি দিল, বাস আরম্ভ হয়ে গেল মোটর, বিন্দাস ঘুম। ট্যাঙ্কি ফুল হল, দিল বন্ধ করি, তারপর আরেকটা মোটর আছে ওইটা চলে দিল, গেল জল, এক দেড় ঘন্টা দিল, দিয়ে বন্ধ করে দিয়ে ফুল, সারাদিন বিন্দাস ঘুরে থাকো। এই চাকরির জীবন মজা। দেখছেন আমার ঘর থেকে মানে এগুলো নানিয়ে এটা বসাইছে, এগুলো ফির সাহেব বলে এই এই কোম্পানি মানে দেয় নাই, এগুলো মানে নিজস্ব ঘরের আনি এই জায়গাত বসাইছে আর কি, বুঝছেন বুঝছেন। তো এইটা ঘরত দেখো, এই এইটা ঘরে হল মেন ফাংশন, দেখছেন? এই যে এইটা হল মেন ফাংশন। এই যে এই এই মোটরটা দিয়ে, এটা মোটামুটি দশ কিলোর মোটর, এই মোটরটা দিয়ে মানে এই যত বড় এরিয়া, গোটা এরিয়াটা মানে এখান গ্রাম পুরোটাই কভার করে এই মোটরটা দিয়ে, মানে পানিটা পুরো প্রেসার দিয়ে মানে দিয়ে পাঠায় আর কি। তোমার অতি থাকলে কমেন্ট করে জানান, সেই পানিটা স্পিডত যায় এই মোটরের থ্রুত যায় আর কি। তো এইটা একটা মোটর, এর লগত পাইপের লগত মিল করা আছে। এটা কিবা একটা লিকুইড আছে, মুই লিকুইডটা অবশ্য দেহং নাই ওদিনকে। এটা কিবা একটা ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটা যে আছে না, এটা একটা লিকুইড আছে, এই লিকুইডটা ওই মানে ওইটা পাইপের লগত এইটা দিয়ে ডাইরেক্ট মানে খাওয়ার জন্য উপযোগী হয়, হয়ে মানে যায় আর কি। যদি কিবা কেমিক্যাল থাকে, মানে ধরে হানিকারক কিবা যদি কীটনাশক থাকে, তো এই কেমিক্যালটা দিয়ে মানে ওইটা মানে মারি ফেলে আর কি, মারি ফেলে তারপরে মানে একদম শুদ্ধ যেটা জল, ওই জলটাই যায় আর কি। তো গোটায় কন্ট্রোল মানে এই যে এই ঘরটাত দেখছেন, এইটা হল মেইন কন্ট্রোলটা আর কি। তো এটা এখান চেয়ার আছে, এই যে এটা বিশ্বকর্মা বাবার ফটো দেখছেন। তো এই ভালো কটা মানে বস্তু থাকে এই জায়গাত, দেখতে লাগছেন। ময়ও আসি ভাবলাম একটা এখানে বসে আরামে লাগিল। তো আরো দেখো লেট্রিন ফেসিলিটি, মানে ভয়ানক ফেসিলিটি দিছে গভর্নমেন্টে, কোয়া লাগবে বুঝছেন। এই যে লেট্রিন, ওইফালে ট্যাঙ্কি দেখছেন, ফেসিলিটি তামাম দিছে, ভাল লাগছে। তো এই যে এইটা একটা ঘর, এটাই মানে মেন ফাংশনটা মানে এই ঘরটার উপরতে হয় আর কি। এইটি এই ট্যাঙ্কিটা জমা হয়, এই উপরত জল ডাইরেক্ট উঠে, ওই ওইটার থাকি আসিয়া এইটার জমা হয়, হইয়া তারপরে শুনো মেন সার্কুলেট এই জায়গা হইয়া ওই মোটরের থ্রুত, এই যে মোটরটা দেখছেন, এই মোটরের থ্রুত মানে পাইপ লাইন দিয়ে মানে বার হইয়া যায়।
দেখছেন। আর ইয়ের মানে এলাও দরমহা কোনো সিস্টেম এলাও আরম্ভ হয়নি। আমার এখানে মানে যত জল জীবন মিশনগুলো আছে মানে এলাও বেতন সিস্টেমটা হয় নাই। মানে এটা কিরকম কত তোর আমার যদি মোর ধর মাটি আছে আমার গ্রামত, <clears throat> মাটি যদি পুরো পাট্টা ঠাট্টা আছে তাহলে ওই ওগুলো দিয়ে মানে দিবে লাগে আর কি। গ্রামত একজনহে সিলেক্ট হবো, যদিও মানে পাট্টা না থাকে তো না পাবেন, আর যদি পাট্টা থাকে একজনের মানে বাড়িতে বসাবে, মানে পুরো গ্রামটাই মানে ওই একজনক দিয়ে মানে কভার করবে আর কি। তো ওর মানে একটা করে চাকরি দিবে, যার মাটিত মানে দিব আর কি, তার জন্য একটা চাকরি দিব। তো এগুলো চাকরি টাকরি কোনো হলো আলাপ আলোচনা হয় নাই। আরো মানে এই যে পাইপ লাইন গুলো যে গেছে মানে যখন থাকি মানে এই পানি তো শুরু হয়েছে বর্তমান ফ্রি দিয়ে আছে, তাহলে শুনো পেয়ে আসুন কিছুদিন পরে মানে কি করতো তখন তিরিশ টাকা করে নেওয়া শুরু করবে আর কি। ঘরত কল মোটর আছে তথাপি মানে পাইপ লাইন দিছে গভর্নমেন্টের, নোয়াই লাগবে উপায় নাই। যদি কিবা কারণত কোনো একটা অপশন যদি ফির বন্ধ করে দেয় বা চাউলের কার্ডত কোনো লিঙ্ক করে দিল বা হাবি যাবি বলে এই জল না আনলে ফির ওই এই অপশন ফির তোমার চলবে নয়। তো গতিকে গভর্নমেন্টের দিছে ওইটা নোয়াই লাগবে, তিরিশ টাকা করে মাসত, এটা বেশি বড় নয়, কত টাকা কত দিয়ে যায় ওই টাকার তুলি ফির তারপরে শুনু এই মার বেতন শুরু করবে। তো শুনে পেয়ে আসুন বর্তমান মানে সাত হাজার না সাড়ে সাত হাজার করে বেতন দিয়ে আছে। যদি পার্মানেন্ট চাকরি হয় হয়তো এটি মাহাজনের বাড়ি তো এই মাহাজনে এটাই দিছে, কিন্তু ইয়ে তখন এটাই না রাখি হয়তো বেলেগ জায়গায় ট্রান্সফার করবে, তখন যখন চাকরি পুরো হবে আর কি, তখন তো ঝাঁক ঝেঁটে দিছে ওটা তো যাওয়াই লাগবে। ইয়ে বাড়িঘর থাকবে ভাই, কিন্তু এই বাড়িঘর সারি হলো চাকরির যাওয়া লাগবে। তো আজই এইটুকে। যদি ভিডিওটা দেখি কোনো ভালো পাচ্ছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি চ্যানেলত নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। তো বর্তমান সাবস্ক্রাইবার বাড়ছে পুরো একানব্বই জন, এই দুই তিন দিনের থেকে মানে আরো দুই তিনজন বাড়ছে, যাই যাই সাবস্ক্রাইব করছেন বহুত বহুত তোমাকে ধন্যবাদ। তো আজ এইটুকুই আছিল আজকের ভিডিও। যদি ভালো পাচ্ছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। তো দেখা হবে পরের ভিডিওত। তো আজ এইটুকু, ধন্যবাদ।